ওই কিরে, ওই কিরে, মধু মধু রস।
তরমুজ আমি দেখতে পাচ্ছি এবং দেখলে বোঝা যাচ্ছে অনেক মিষ্টি হবে, তাই না? কারণ স্বপ্নে যে তরমুজ পাবেন একদম অথেন্টিক তরমুজটা পাবেন, যেটা আলাদাভাবে কোনো চিনি বা কোনো কিছু দেওয়া হয় না। সিরিঞ্জ দিয়ে আজকাল যে বাইরে শুনি যে পুশ করে মিষ্টি বানানো হয়, সেরকম কোনো দুশ্চিন্তাই আপনাকে স্বপ্ন থেকে যদি তরমুজ কেনেন করতে হবে না। আচ্ছা,
এগুলো একদম বাড়তি তরমুজ ম্যাম, এগুলো বাড়তি তরমুজ না হইলে ভিতরে ফাটবে না।
হ্যাঁ,
আপনি ওই যে কিছু দিলে আবার এরকম হবে না। এটা হইলো একদম গাছের থেকে নিয়ে আসছে বাড়তি তরমুজ, ফাটা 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 হয় ভিতরে,
আমরা দেখতে পাচ্ছি এটা ফাটা তরমুজ।
ভিতরে ফাটা হয়।
হ্যাঁ,
বাড়তি তরমুজ না ছাড়া ফাটবে না, একদম গাছ পাকা তরমুজ না ছাড়া ভিতরে ফাটবে না।
ওয়াও। আচ্ছা, আমরা কিন্তু জানি যে স্বপ্নতে তরমুজের তিনটা সাইজ রয়েছে। যারা ছোট পরিবার বা ব্যাচেলর ভাইয়ারা আপুরা, তাদের জন্য আমরা কি সাইজ করি?
স্লাইস করা হয়, মানে এটার এটার মাঝখান দিয়ে পিস করে স্লাইস করে দেওয়া হয় অর্ধেক, হাফ দেওয়া।
সাইজ মানে হাফটারও হাফ করে দেওয়া হয়, যেটাকে আমরা বলছি কোয়ার্টার সাইজ। কোয়ার্টার সাইজটাকে আমরা একটা করে দেখাবো।
হুম, সমস্যা নেই, দেখা
ওকে, আমরা একটা কোয়ার্টার সাইজটা করবো এবং দামটা জানবো। ওকে, এটা হচ্ছে যারা ব্যাচেলর ভাইয়ারা আপুরা তাদের জন্য এই কোয়ার্টার সাইজ তরমুজ। এটার দাম কত পড়বে?
একশো পঁচিশ টাকা।
দেখতে পাচ্ছেন এটার দাম পড়বে একশত পঁচিশ টাকা যখন এটা কোয়ার্টার সাইজ হবে। আচ্ছা, আমি এখন হাফ সাইজের তরমুজের দামটা জানি।
এটার দাম হবে ম্যাম, মানে এটা ছোট বড় আছে তো, এটা বড় তরমুজ, এটা হইলে ওয়েট হইলে দশ কেজি, সাড়ে দশ কেজি ওয়েটের তরমুজ।
হুম,
এটার দাম আসছে দুইশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, হাফটা। আর যদি ফুল একটা তরমুজ নেই তাহলে?
হাফটা সাত আট কেজি ওয়েটে যা আসে, আট কেজি প্রায় আট কেজি প্লাস হইলে চারশো টাকা প্লাস আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাই তরমুজ কিনতে অবশ্যই আমরা স্বপ্নের আউটলেটে আসবো। বাংলাদেশের স্বপ্নের পাঁচশো পঞ্চাশটিরও অধিক আউটলেট রয়েছে। আপনার ফেভারিট আউটলেট কোনটা বা আপনি কোন আউটলেটে বাজার করেন, আপনি কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর আজকের মতো আল্লাহ হাফেজ।